ঘুগনি শিল্প উনি বলেছেন, ওনার মতো কাজ করছেন যে সিঙ্গুরে কোনো কারখানা হবে না, ঘাস হবে, ঘাস গরু খাবে, গরু খেয়ে দই দুধ দেবে, দুধ থেকে দই হবে, এটাই হবে। প্লাস ঘুগনি বলেছেন চপ শিল্প ছোট ছোট করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা। আগামী দিনের যুব সমাজ ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাও আর ঘুগনি বেচো।
না, আজকে যে ইলেকশনের যে গাইডলাইন চলছে তার মধ্যে উনি নিজে যারা ওখানে দাঁড়িয়েছিলেন তাদেরকে ঘুগনি কিনে খাইয়েছেন, এটা কি হতে পারে?
উনি জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকম ভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্মে তো পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরে প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। হুগলির মানুষ এত অশিক্ষিত নয়, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ। আমাদের এপার বাংলা ওপার বাংলা, বাঙাল ঘটি, আমাদের সব মানুষ এখানে আছেন এবং বনেদি জায়গা হুগলি, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো। মিমি নুসরাতের কি হয়েছে, কোথায় 5 বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। 5 বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি, এদেরও তাই হবে।
কিন্তু উনি বলেছেন যে আপনিও 5 বছর আগে আপনিও নতুন ছিলেন এবং আপনিও ছুটি নিয়ে এসেছিলেন।
10 বছর ধরে রাজনীতিতে আছি, 2014-তে 2015-তে এই পার্টিতে এসছি, 2019-এ রাজনীতিতে লড়েছি, 2016-তে রাজনীতিতে লড়েছি, আগে থেকেছি 1 বছর, মানুষের জন্য কাজ করেছি, কোনো মহিলার কিছু হলে গেছি। উনি আমাদেরকে বলুক উনি কোথায় গেছেন, উনি জানেন সন্দেশখালী মহিলাদের কথা। সন্দেশখালী যাননি কেন? রাজনীতিতে আসার আগে একবার সন্দেশখালী ঘুরে আসা উচিত ছিল সবাই, যে ওখানকার মানুষরা কিভাবে, ওখানকার মহিলারা কান্না, ওদের শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, দিনের পর দিন জমি নিয়ে নিয়েছে, ভেড়ি নিয়ে নিয়েছে, ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, তারা কিভাবে বাস করেছে, আগে এগুলো দেখে আসতে হতো, মানুষের জন্য সমাজের জন্য কাজ করতে হতো, তারপরে সে রাজনীতিতে এসে সে লড়তে পারতো। কিছু জানে না, সে থাকবেও না, আবার চলে যাবে দিদি নাম্বার ওয়ান করতে।
আজকে যখন তিনি প্রচারে বেরিয়েছিলেন, তখন তিনি প্রচারে যখন বেরিয়েছিলেন তখন তিনি যে আলু জমিতে যারা আলু তুলছিল তাদের কষ্ট হচ্ছে দেখে তারা ছুটে আসছে তাকে দেখতে, তিনি সঙ্গে সঙ্গে মাঠে চলে গেলেন, তাদের সঙ্গে আলে বসে মুড়ি চানাচুর খেলেন, তাদেরকে জড়িয়ে ধরলেন। কি বলবেন?
কি বলবেন কি, এটা শুটিং এর দৃশ্য হচ্ছে, শুটিং হচ্ছে, সিনেমা হচ্ছে।
শুটিং সিনেমা চলছে সব, এসছেন ছুটি নিয়ে এসছেন, আবার চলে যাবেন।
কিন্তু উনি
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে 6টা পিস 500 টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।